আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। সব কিছু ঠিকঠাক চলছিল, কাজ ছিল, ব্যস্ততা ছিল, হাসি ছিল। তবুও বুকের ভেতর একটা প্রশ্ন ছিল, এইসব কেন করছি? ভাই ও বোনেরা, এই প্রশ্নটা হঠাৎ আসে না। এই প্রশ্নটা আসে যখন মানুষ ক্লান্ত হয়ে পড়ে অর্থহীন দৌড়ে। সেই মানুষটাও দৌড়াচ্ছিল। ভোরে উঠে কাজ, দিনভর দুনিয়ার চিন্তা, রাতে ক্লান্ত শরীর। সবাই বলতো জীবন তো এভাবেই চলে, কিন্তু তার বুক মানত না। একদিন সন্ধ্যায় সে একা বসেছিল, চারদিকে শব্দ, কিন্তু ভেতরে নীরবতা। হঠাৎ তার মনে হল, আমি যদি আজ মরে যাই, আমি কি নিয়ে যাব? এই প্রশ্নটা তার বুকের ভেতর ধাক্কা দিল। ভাই ও বোনেরা, এই প্রশ্নটার উত্তর কেউ এড়াতে পারে না। সে ভাবল, আমি কি করেছি এতদিন? আমি কি বানাতে চেয়েছি নিজেকে? একটা চাকরি, একটা বাড়ি, একটু সম্মান, সবই আছে, তবুও শান্তি নেই। কারণ শান্তি আসে না লক্ষ্যহীন সাফল্য থেকে। ভাই ও বোনেরা, জীবনের আসল ট্র্যাজেডি হল মানুষ ব্যস্ত থাকে, কিন্তু জানে না কেন ব্যস্ত। সেদিন রাতে সে ঘুমাতে পারল না। মোবাইল হাতে নিয়ে এলোমেলো স্ক্রল করছিল। হঠাৎ একটা আয়াত চোখে পড়ল, আমি জিন ও মানুষকে সৃষ্টি করেছি শুধু আমার ইবাদতের জন্য। এই আয়াতটা তার বুকের ভেতর আগুনের মতো ঢুকে গেল। সে ফিসফিস করে বলল, তাহলে এতদিন আমি কি করছিলাম? ভাই ও বোনেরা, এই প্রশ্নটাই জীবনের মোড় ঘুরিয়ে দেয়। সে বুঝল, জীবন শুধু বাঁচার নাম না, জীবন শুধু ভোগের নাম না, জীবন একটা আমানত, আর আমানতের হিসাব একদিন দিতে হয়। চোখ ভিজে উঠল তার, কারণ সে বুঝে গেছে সে অনেক দূরে চলে এসেছে আসল উদ্দেশ্য থেকে। কিন্তু এই উপলব্ধি ভয়ের না, এই উপলব্ধি আসলে ডাক, আল্লাহর ডাক। ভাই ও বোনেরা, আজ আপনি এই গল্প শুনছেন, হয়তো আপনার বুকেও এই প্রশ্নটা ঘুরছে, আমি আসলে কেন বেঁচে আছি? এই প্রশ্নটাই পরিবর্তনের শুরু, কারণ যে মানুষ প্রশ্ন করে সে একদিন উত্তর খুঁজে পায়। দিন শুরু হয়, ঘড়ির কাঁটা ঘোরে, ফোন বেজে ওঠে, কাজের ডাক, দায়িত্বের চাপ, সে দৌড়ায়। ভাই ও বোনেরা, আমরা সবাই দৌড়াই, কেউ টাকার পেছনে, কেউ সম্মানের পেছনে, কেউ মানুষের স্বীকৃতির পেছনে। সেও দৌড়াচ্ছিল, ভেবেছিল আর একটু হলেই শান্তি আসবে, আর একটু টাকা, আর একটু নাম, আর একটু সফলতা। কিন্তু অদ্ভুত ব্যাপার, যতই পায় ততই খালি লাগে। ভাই ও বোনেরা, যে হৃদয়ে আল্লাহর জন্য তৈরি, সে হৃদয়ে দুনিয়া দিয়ে ভরা যায় না।
একদিন সে ক্লান্ত হয়ে পড়ল। শরীর না, মন। মন এমনভাবে ক্লান্ত হল যে হাসিটাও ভারী লাগল। লোকেরা বলতো, সব তো আছে তোমার, কিন্তু কেউ জানত না তার ভেতরে কি নেই। সে রাতে ছাদে উঠে গেল, আকাশের দিকে তাকাল। তারাগুলো নীরব। এই নীরবতায় তার মনে প্রশ্ন এলো, আমি কেন বেঁচে আছি? এই প্রশ্নটা সহজ না, কারণ এই প্রশ্নের উত্তর পাওয়া গেলে জীবন আর আগের মতো থাকে না। ভাই ও বোনেরা, এই প্রশ্নটাই জীবনের মোড় ঘুরিয়ে দেয়। সে নিজের অতীত ভাবল, শৈশব, স্বপ্ন, ইচ্ছা সবই ছিল, আমি হব, কিন্তু কখনো ভাবেনি আমি কেন হব। সে বুঝল, সে লক্ষ্য ঠিক করেনি, সে শুধু দৌড়েছে। দুনিয়া তাকে শিখিয়েছে, বড় হও, উপরে ওঠো, আরও পাও, কিন্তু কেউ শেখায়নি, থামো, নিজেকে জিজ্ঞেস করো, আল্লাহ কি চান। ভাই ও বোনেরা, মানুষ যখন আল্লাহকে ভুলে যায়, সে উদ্দেশ্য ভুলে যায়, আর উদ্দেশ্য ভুলে গেলে জীবন একটা বোঝা হয়ে যায়। সেই রাতে সে অনেকক্ষণ চুপ করে বসেছিল। হঠাৎ তার মনে পড়ল একটা আয়াত, আমি মানুষ ও জিনকে সৃষ্টি করেছি শুধু আমার ইবাদতের জন্য। এই কথাটা তার বুকের ভেতর আঘাত করল। সে ফিসফিস করে বলল, আমি কি এই জন্যই বেঁচে আছি? এই প্রশ্নের সাথে তার চোখ ভিজে উঠল, কারণ সে বুঝে গেল সে অনেক দূরে চলে গেছে। সে নামাজের কথা ভাবল, শেষ কবে মন দিয়ে পড়েছে। দোয়ার কথা ভাবল, শেষ কবে কিছু চেয়েছে আল্লাহর কাছে, শুধু আল্লাহর জন্য। ভাই ও বোনেরা, জীবনের আসল উদ্দেশ্য হারালে ইবাদত বোঝা মনে হয়, কিন্তু উদ্দেশ্য ফিরে এলে ইবাদত শান্তি হয়ে যায়। সে সেদিন সিদ্ধান্ত নিল, সে আর শুধু দৌড়াবে না, সে খুঁজবে সে কেন বেঁচে আছে। কিন্তু এই খোঁজ সহজ না, কারণ পুরনো অভ্যাস, পুরনো মোহ, পুরনো দুনিয়া ছাড়তে চায় না। এই খোঁজের পথে সে পড়বে দ্বিধায়, ভয়ে, প্রশ্নে। জীবন তখন বেশ ভালোই চলছিল। কাজ আছে, ব্যস্ততা আছে, মানুষ তাকে চেনে। বাইরে থেকে দেখলে মনে হয় সে সফল। কিন্তু ভাই ও বোনেরা, জীবনের সবচেয়ে ভয়ঙ্কর শূন্যতা দেখা যায় না। এই শূন্যতা থাকে হাসির আড়ালে। সে প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠে, একই রুটিন, ছুটে চলা, দৌড়ানো, অর্জন করা। কিন্তু একদিন হঠাৎ সে নিজেকেই প্রশ্ন করল, আমি কেন এত দৌড়াচ্ছি? এই প্রশ্নটা সে আগে কখনো করতে সাহস পায়নি, কারণ উত্তরটা তার পছন্দের না।
দিনের শেষে সে ক্লান্ত হয়ে বসে পড়ে। শরীর ক্লান্ত, কিন্তু তার চেয়েও বেশি মন ক্লান্ত। ভাই ও বোনেরা, যে জীবন আল্লাহকে বাদ দিয়ে চলে, সেই জীবন যত সাজানোই হোক, ভেতরে ফাঁকা। রাতে বিছানায় শুয়ে সে ফোন স্ক্রল করে, একটার পর একটা ভিডিও, একটার পর একটা গল্প, কিন্তু কিছুই মন ভরায় না। হঠাৎ একদিন সে এক জানাজায় দাঁড়িয়েছিল। একজন মানুষ যাকে সে চিনত, গত সপ্তাহেও যার সাথে কথা হয়েছে, আজ সে নিথর। কোনো কথা নেই, কোনো পরিকল্পনা নেই। ভাই ও বোনেরা, মৃত্যু এমন একটা সত্য যেটা কাউকে প্রস্তুতি নিতে দেয় না। জানাজার নামাজে দাঁড়িয়ে সে অনুভব করল, আজ এখানে একজন শুয়ে আছে, কাল এই জায়গায় আমি থাকতেও পারি। এই ভাবনাটা তার বুকের ভেতর কেঁপে উঠল। সে ভাবল, আমি যদি আজ মারা যাই, আমি কি নিয়ে যাব? কাজ, টাকা, মানুষের প্রশংসা? না, সব এখানেই থেকে যাবে। ভাই ও বোনেরা, এই উপলব্ধিটাই মানুষকে ভিতর থেকে ভেঙে দেয়। সেই রাতেই সে ঘরে ফিরে চুপচাপ বসে রইল। কোনো গান চালায়নি, কোনো কথা বলেনি, শুধু ভাবছিল, আমি কি শুধু খাওয়া, পড়া, ঘুমানোর জন্যই এসেছি? তার মনে পড়ল শৈশবের সেই কথাগুলো, আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন শুধু তার ইবাদতের জন্যে। কত সহজ বাক্য, কিন্তু কত গভীর। সে বুঝল, জীবনের আসল উদ্দেশ্য সে জানত, কিন্তু সে ভুলে গিয়েছিল। ভাই ও বোনেরা, ভুলে যাওয়া আর না জানা এক জিনিস না। ভুলে যাওয়া মানে আপনি জানেন, কিন্তু দুনিয়া আপনাকে ব্যস্ত করে রেখেছে। সে জানালার দিকে তাকালো। আকাশ অন্ধকার, তার ভেতরেও একটা অন্ধকার, কিন্তু সেই অন্ধকারের মাঝেই একটা আলো জ্বলতে শুরু করল, ফিরে আসার ইচ্ছে। সে নিজেকে বলল, আমি যদি এখন না ভাবি, আর কখন ভাবব? এই প্রশ্নটা তার জীবনের মোড় ঘুরিয়ে দিল। ভাই ও বোনেরা, জীবনের আসল উদ্দেশ্য হঠাৎ করে বোঝা যায় না। এটা আসে আঘাতের পর, শূন্যতার পর, মৃত্যুর মুখোমুখি দাঁড়ানোর পর। কিন্তু শুধু বোঝা যথেষ্ট না, এরপর আসে সবচেয়ে কঠিন ধাপ, নিজেকে বদলানো। একদিন সে চুপচাপ বসেছিল। চারপাশে মানুষ, কথা, হাসি, ব্যস্ততা, কিন্তু তার ভেতরে একটা প্রশ্ন বারবার মাথা তুলছে, আমি কেন বেঁচে আছি? ভাই ও বোনেরা, এই প্রশ্নটা সবাই করে না, কারণ এই প্রশ্নের উত্তর পেলে অনেক কিছু বদলাতে হয়। সে নিজের জীবনের দিকে তাকাল। শৈশব পার হয়েছে, যৌবন চলছে, একদিন বার্ধক্য আসবে, তারপর?
এই প্রশ্নের সামনে সব অর্জন ছোট হয়ে গেল। টাকা, নাম, মানুষের প্রশংসা সবই ক্ষণস্থায়ী মনে হল। সে বুঝতে পারল, যদি মৃত্যুর পর সব শেষ হয়ে যেত, তাহলে এই প্রশ্ন এত ভারী হতো না। ভাই ও বোনেরা, মানুষের হৃদয়ে এই প্রশ্নের জন্ম হয় কারণ আমাদের জন্য এর উত্তর আছে। এক সন্ধ্যায় সে কুরআন খুলল। হঠাৎ চোখ পড়ল এক আয়াতে, আমি মানুষ ও জিনকে সৃষ্টি করেছি শুধু আমার ইবাদতের জন্য। এই কথাটা তার বুকের ভেতর কেঁপে উঠল। সে ফিসফিস করে বলল, তাহলে এতদিন আমি ভুল উদ্দেশ্যে দৌড়েছি। ভাই ও বোনেরা, ইবাদত মানে শুধু নামাজ না, ইবাদত মানে আল্লাহকে সন্তুষ্ট করে বাঁচা। সে বুঝে গেল, জীবনের আসল উদ্দেশ্য হল আল্লাহকে চেনা, আল্লাহর কথা মেনে চলা আর আল্লাহর কাছে ফিরে যাওয়ার প্রস্তুতি নেওয়া। এই উপলব্ধি তার চোখ ভিজিয়ে দিল। সে ভাবল, আমি যদি আজ মারা যাই, আমি কি নিয়ে যাব? এই প্রশ্নটা তাকে আর ঘুমোতে দিল না। কিন্তু এবার এই অস্থিরতা হতাশার না, এটা ছিল সঠিক পথে ফেরার তাগিদ। পরদিন সে নিজের দিনটা নতুন করে সাজাল। একটু বেশি নামাজ, একটু কম দুনিয়া, একটু বেশি দোয়া, একটু কম অভিযোগ। ভাই ও বোনেরা, জীবনের উদ্দেশ্য বুঝলে জীবন হালকা হয়ে যায়, কারণ তখন মানুষ জানে সব সমস্যার শেষ নেই, কিন্তু গন্তব্য আছে। এক রাতে সে সেজদায় পড়ে বলল, হে আল্লাহ, আমি জানি না আমি কত দূর যেতে পারব, কিন্তু আমি চাই তোমার দিকেই যেতে। এই দোয়াটা তার জীবন বদলে দিল, কারণ আল্লাহ এমন বান্দাকেই পথ দেখান যে সত্যি জানতে চায় আমি কেন বেঁচে আছি। ভাই ও বোনেরা, আজ আপনি এই গল্প শুনছেন, হয়তো আপনিও সব কিছু থাকার পরও একটা শূন্যতা অনুভব করছেন। মনে রাখবেন, এই শূন্যতা কোনো দুর্বলতা না, এই শূন্যতাই প্রমাণ আপনার আত্মা আল্লাহকে খুঁজছে। আজই সিদ্ধান্ত নিন, আজই বলুন, হে আল্লাহ, আমি আমার জীবনের উদ্দেশ্য তোমার কাছেই খুঁজতে চাই। এই একটি সিদ্ধান্তই একটা জীবন বদলে দেওয়ার জন্য যথেষ্ট। যদি এই গল্পটি আপনার হৃদয় ছুঁয়ে যায় এবং আপনাকে জীবনের আসল উদ্দেশ্য নিয়ে ভাবতে বাধ্য করে, ভিডিওটি লাইক করুন, প্রিয় মানুষদের সাথে শেয়ার করুন এবং এমন আরও হৃদয় ছোঁয়া ইসলামিক মোটিভেশন গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। হয়তো আপনার একটি শেয়ারই কারো জীবনকে সঠিক পথে ফিরিয়ে আনবে। আল্লাহ আমাদের সবাইকে জীবনের আসল উদ্দেশ্য বুঝে সে অনুযায়ী বাঁচার তৌফিক দিন। আমিন।